বৃহস্পতিবার কালকেই রয়েছে কিন্তু ভারত এবং ইংল্যান্ডের মধ্যে ম্যাচ, এবং কালকে দুটো ম্যাচ রয়েছে, একটা হলো প্রথম সেমিফাইনাল আর দ্বিতীয় সেমিফাইনাল। কালকে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে কিন্তু ম্যাচ রয়েছে, তাই ইংল্যান্ডের পক্ষে জেতাটা সহজ হবে নাকি ভারতের পক্ষে সহজ হবে সেটাই কিন্তু এখানে বিস্তারিত বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সেমিফাইনালে উঠেছে কিন্তু ইংল্যান্ড এবং ভারত, আরও দুটো দল উঠেছে, মোট চারটে দল উঠেছে। আর ভারত এবং ইংল্যান্ডের মধ্যে যে ম্যাচটা হবে ওটা হবে বৃহস্পতিবার রাত আটটা থেকে ভারতীয় সময় দেখা যাবে, গায়ানাতে হবে। গায়ানাতে সবসময় কিন্তু একটু অতটা ব্যাটিং সহায়ক উইকেট হয় না, মোটামুটি অতটা ব্যাটিং সহায়ক কিন্তু উইকেট হয় না। এবার এখানে কিন্তু হাই স্কোরিং ম্যাচ হয়তো আমরা নাও দেখতে পারি। আর এই ম্যাচটা যদি না হয়, বৃষ্টির জন্য যদি না হয়, যেহেতু রিজার্ভ ডে নেই, ইংল্যান্ড কিন্তু বাদ পড়বে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে, আর ভারত কিন্তু একদম সোজাসুজি চলে যাবে ফাইনালে। আর আরেকটা আরেকটা যে যে সেমিফাইনাল ওয়ান যেটা হবে, ওইখানে হলো সেমিফাইনাল ওয়ান যে ম্যাচটা হবে, ওখানে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু রিজার্ভ ডেতে রয়েছে, সেই জন্য ওই ম্যাচটা হবে। এই ম্যাচটা হওয়ার চান্স রয়েছে যদি কোনো যদি না হয়, যদি না হয় তাহলে কিন্তু ভারত উঠে যাবে, এটাই এটাই হলো ব্যাপার। এবার অনেকে বলবে আইসিসি ইচ্ছা করে এরকম নিয়ম বানিয়েছে, যা ভারত জানেই যে এরকম সব জিতবে এবং যাবে, সেটা যদি ভেবেও থাকে, তা ভেবেছে, তারা মনে করেছে ভারত সেরা দল, একটা ম্যাচও হারেনি তারা। দু হাজার চব্বিশ দু হাজার চোদ্দো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর থেকে তারা একটা ম্যাচও কিন্তু হারেনি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, না হেরে একদম সেমিফাইনালে পৌঁছেছে। তারপর সেমিফাইনালে গিয়ে হেরেছে বা ফাইনালে গিয়ে হেরেছে সেটা আলাদা বিষয়, কিন্তু এই রেকর্ড তো করেছে। ওই জন্য হয়তো আইসিসি ভেবেছিল যে ভারত হয়তো উঠতে পারবে। তবে রিজার্ভ ডেতে রাখতেই পারতো, রিজার্ভ ডেতে রাখা দরকার ছিল। তবে ভারতের পক্ষে ইংল্যান্ডকে হারানো একটু হলেও মানে একটু হলেও কঠিন হবে, তার কারণ একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর ইংল্যান্ডে যদি প্রথম দিকে জস বাটলার, ফিল সল্ট অথবা জনি বেয়ারস্টো এই দু তিনজনকে যদি আউট করে দেওয়া যায়, মঈন আলী হোক, লিভিংস্টোন হোক, এরা কিন্তু ম্যাচ বের করতে পারবে না বলে আমার মনে হয়, বা হ্যারি ব্রুক, এরা ম্যাচ বের করতে পারবে না বলে মনে হয়। বুমরার ওই কোয়ালিটি বোলিং এবং আর্শদীপের সামনে হয়তো দাঁড়াতেই পারলো না। এবার যদি এরকম হয়, ভারত প্রথমে ব্যাট করলো, সেরকম একটা রানই তুলতে পারলো না, একশো তিরিশ পঁয়ত্রিশ রান টেনে টুনে তুললো একেবারে, মানে ব্যাটিং সহায়ক যেহেতু পিচ হবে না অতটা অতটা ব্যাটিং সহায়ক পিচ হবে না, তবে কোয়ালিটি ব্যাটিং করা যেতে পারে, যেহেতু ধরে ব্যাটিং যদি করে এখানে করা যেতে পারে। বা রান যদি কম করলো পরে ব্যাটিংয়ে যদি সুবিধা হয়ে যায়, এখানে মনে হয় চেস করতে সুবিধা গায়ানাতে। তবে আমি মনে করি এই সেমিফাইনাল ফাইনাল ম্যাচে প্রথমে ব্যাট করা উচিত, তারপর ডিফেন্ড করা উচিত। তবে একটাই সমস্যা, চেস করতে গেলে ভারত কিন্তু ভালো খেলে, এই জন্য চেস যদি নেয় সেটা ভালো হবে। তবে ইংল্যান্ডকে ওই প্রথম দিকে উইকেট যদি ধাক্কা না দিতে পারে, ছয় ওভারে মিনিমাম ওরা পঞ্চাশ পঞ্চান্ন রান তুলে ফেললে এই পিচে একটু টাফ হয়ে যাবে। যত সময় যাবে পিচ কিন্তু স্লো হতে থাকবে, পরেও স্লো থাকবে, বাট টার্নিং টার্ন হবে কিন্তু টার্নগুলো ভালো করে খেলতে হবে। একটু স্পিনে ওদের কিন্তু আদিল রশিদ রয়েছে আর মঈন আলী রয়েছে, ওদের কিন্তু বল খেলা অতটা সহজ হবে না। আদিল রশিদ স্পিন উইকেটে একেবারে ভয়ানক হয়, আর মঈন আলী কীরকম ভয়ানক হয় সেটা আমরা সকলেই জানি। সেই জন্য অতটা সহজ হবে না ভারতের জন্য ইংল্যান্ডকে হারানো। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এবার ফাইনালে উঠতে চলেছে ভারত। এবার হয়তো ইংল্যান্ড জিততে পারবে না, প্রতি বছর ইংল্যান্ড যাবে এরকম হতে পারে না। অস্ট্রেলিয়ার কাছে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ভারত হেরেছিল, আবার ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের ফাইনালেও কিন্তু হেরেছিল। দুবার হারানোর পর অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া গ্রুপ পর্বে আবার অস্ট্রেলিয়ার সাথে খেলা হয়েছিল, তখন আবার ভারত জিতেছিল, অস্ট্রেলিয়া জিততে পারে না। এই গ্রুপ পর্বে সুপার এইটের ম্যাচে সেখানে আবার কিন্তু জিতে নিল ভারত, অস্ট্রেলিয়াকে কিন্তু পরাজিত করলো। মানে ভারত অস্ট্রেলিয়ার মধ্যে যখন পরাজিত হয় কখনো অস্ট্রেলিয়া যেতে, কখনো ভারত যেতে। এখন মানে এখন বর্তমানে ভারতীয় দল বেশি শক্তিশালী, হয়তো সেমিফাইনাল ফাইনালে কাপ জিততে হয়তো পারছে না, কিন্তু এতটা ভালো খেলে এসে বারবার ফাইনাল সেমিফাইনালে ওঠাও কিন্তু অনেক টিমের কাছে স্বপ্ন বারবার। তাহলে এই যে অস্ট্রেলিয়া ইংল্যান্ড, ইংল্যান্ড আগের বছর ফাই দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে নয় ফাইনালিস্ট হয়েছিল, সেটা আলাদা বিষয়। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে কিন্তু ভালো খেলতে পারেনি। ভারত ধারাবাহিকভাবে ভালো খেলেছে, দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভালো খেলেছে, তেইশ বিশ্বকাপে ভালো খেলেছে, টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠেছিল, তারপরে এই যে one day T twenty world কাপের বলতে গেলে ফাইনালে উঠতেই যাবে। তারপর দু হাজার একুশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে শুধু খারাপ খেলেছিল, ওইখানে খারাপ, টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠেছিল বাট হেরে গেছিলো। এরকম এরকম হলো বিষয়। মানে ভারত ভালো খেলে বাট সেমিফাইনাল ফাইনালে যে কী হয় তারপর যে তারা জিততে পারে না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, সেটা হয়তো ঘাবড়ে যায় নাকি প্লেয়াররা খেলতে পারে না আমি জানি না। তবে হয়তো জিততে মানে হয়তো স্বাচ্ছন্দ্য বোধ করে না সেখানে হয়তো খেলতে, সেই যে সেটাই হয়তো মূল ব্যাপার হতে হয় আর কি, এটাই। তো দেখা যাক, তোমাদের তোমরা কমেন্ট বক্সে জানাও ভারত ইংল্যান্ডকে হারাতে পারবে নাকি। আমার মনে হচ্ছে হারিয়েও দিতে পারে ইংল্যান্ডকে ভারত, আর ইংল্যান্ডের কাছে ভারত হারবে না। তবে এবার যদি ওপেনিং পার্টনারশিপ ভাঙতে না পারে, ওরা যদি খুব ভালো খেলে দেয়, হ্যাঁ মানে ভারত হয়তো ব্যাট করলেও একদম কষ্টে, অনেক কষ্টে ব্যাটিংয়ে অল্প রান তুললো, সেটা ওরা চেস করে জিতে গেল। সেটা এবার সহজ অতটা হবে না। দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ওদের টিমটা ভালো ছিল, প্রথমে নামতো অ্যালেক্স হেলস আর জস বাটলার, তারপর আসতো চারে আসতো বেন স্টোকস, তিন নম্বরে কে নামতো জনি বেয়ারস্টো বোধ হয়, জনি বেয়ারস্টো জনি বেয়ারস্টো মনে হয় তিনে খেলেছিল, তারপর মঈন আলী আরও লাইম লিভিংস্টোন এরা যারা ছিল এরা। আর ক্রিস জর্দান কিন্তু হ্যাট্রিক করেছে, ক্রিস জর্দান, রিস টুপলে এরাও কিন্তু ভালো খেলছে, এদেরও হালকাভাবে নিলে চলবে না। তবে এদের বল খেলতে খুব একটা অসুবিধা হবে বলে আমার মনে হয় না, সমস্যা ফেলতে পারে Jofra Archer, Jofra Archer, Adil Rashid, Moeen Ali, বিশেষ করে মঈন আলী। আদিলের থেকেও মঈন আলীর বল খেলতে অসুবিধা ভারতের হতে পারে, তার কারণ মঈন আলী অফ স্পিন বলটা করে, বাঁহাতি প্লেয়ার রয়েছে দুবে আর ওই ঋষভ পন্থ, এরা কি আদৌ মঈন আলীর বল খেলতে পারবে? ঋষভ পন্থ তাও হয়তো চালানোর চেষ্টা করবে। দুবের নিয়ে টেনশান একটু, দুবেকে নিয়ে একটু টেনশান। দুবে যদি এই জায়গায় ডট বল খেলে খেলা ঝিমিয়ে দেয় অসুবিধা, ওর থেকে আউট পরিস্থিতি অনুযায়ী খেলা উচিত। যদি মেরে দরকার হয় মেরে খেলুক, আর যদি একটু মানে স্লো খেলার দরকার হয় স্লো খেলুক। আর ওদিকে তো আবার জিম্বাবুয়ের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজের জন্য ভারতীয় দল ঘোষণা করা হয়েছে, সেটা নিয়ে আগেও ভিডিও দিয়ে দিয়েছিলাম, সেই জন্য এখানে আর বিস্তারিত বলছি না কিছু। মানে মানে দল ঘোষণা করা হয়েছে সেটা আর কি বললাম। আর আর একটা জিনিস বলবো, সেটা হলো দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে আমরা দেখতে পেলাম যে ভারতীয় দল ভালো তো পারফরমেন্স করেছে, তবে একটা সমস্যা আমরা দেখতে পেয়েছি ভারতীয় দলে, সেটা হলো বোলিংয়ে। বোলিংয়ে মানে বোলিংয়ে একটাই আমি সমস্যা দেখতে পেলাম আর্শদীপ সিংয়ের, মানে উইকেট নিচ্ছে বাট মার খাওয়া কিন্তু কমছে না। এবারে এরকম যদি গুরুত্বপূর্ণ সময় মার খায় তখন কিন্তু সমস্যা। সবই ভালো লাগছে, আর্শদীপ সিং উইকেট নিচ্ছে, প্রতি ম্যাচে গড়ে বত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ করে রান দিয়ে দিচ্ছে। এবার বত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ করে রান যদি দিয়ে দেয় আটত্রিশ করে, তাহলে কিন্তু ফাইনাল সেমিফাইনাল ম্যাচে ওই ম্যাচেও যদি ওরকম রান দেয় তাহলে কিন্তু আবার সমস্যা। আর ফুল টাচ ফুল টাচ প্রচণ্ড বল করছে আর্শদীপ সিং, হার্দিক পান্ডিয়াও ভালো বল করছে, আর্শদীপ এই বুমরাও ভালো বল করছে। আর্শদীপও খারাপ যে করছে তা না, সব থেকে বেশি উইকেট নেওয়ারও চান্স রয়েছে আর্শদীপ সিংয়ের কাছে। বাট আর্শদীপ সিং উইকেট পেলেও প্রচণ্ড মার খেয়ে যাচ্ছে, একটু মার খেয়ে যাচ্ছে। দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভারতের হয়ে সব থেকে বেশি উইকেট নিয়েছিল আর্শদীপ সিং। সেবার তো বুমরা ছিল না, শামি খেলেছিল, বুমরার পরিবর্তে শামি সুযোগ পেয়েছিল। এইবার তো শামি যদি চোটের জন্য খেলতে খেলতো তাহলে আরও, মানে চোট না হতো তাহলে খেলতো। এবার সামনে যে বাংলাদেশের সাথে টেস্ট সিরিজ রয়েছে সেই টেস্ট সিরিজে ফিরতে পারে মোহাম্মদ শামি দলে, ভারতীয় দলে। তারপর সামনে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল রয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, সেখানে শামিকে অবশ্যই প্রয়োজন পড়বে, শামি সেখানে খেলবে, মোহাম্মদ শামি। আর জাসপ্রীত বুমরা ভালো বল করছে কোয়ালিটি, কুলদীপ যাদবও ভালো বল করছে। কুলদীপ যাদব মার খাচ্ছে বাট ঠিক আছে, একটু লেগ স্পিন বল যে করে সে তো মার খায়, বা হাতে লেগ স্পিন যে করে মানে চায়নাম্যান বোলার একটু মার খায়, কিছু করার নেই। একটা চায়নার বোলার প্রথম এরকম চায়নাম্যান মানে এরকম বাঁ হাতে লেগ স্পিন বল করতো, সেই জন্য নাম দেওয়া হয়েছিল চায়নাম্যান, মানে চায়নাম্যান বোলার, এই জন্যই দেওয়া হয় নাম। বা এখন তো বাঁ হাতে স্পিন টি শামসি করে, তারপরে কুলদীপ যাদব করে, তাও পরিমাণে কম। বাঁ হাতে লেগ স্পিন করে এরকম পরিমাণে কম, ডান হাতে লেগ স্পিন করে মানে লেগ স্পিনার প্রচুর রয়েছে, যেমন আদিল রশিদ রয়েছে, অ্যাডাম জাম্পা রয়েছে, যুজবেন্দ্র চাহাল রয়েছে, রবি বিষ্ণোই রয়েছে, হ্যাঁ তারপর ইশ সৌদি রয়েছে, অনেকে রয়েছে, পাকিস্তানের শাদাব খান রয়েছে, অনেক লেগ স্পিনার রয়েছে। বাট আগে কিন্তু ওই যে বাঁহাতি যে লেগ স্পিন বল করে সেরকম বল বোলার খুব একটা দেখা যেত না, এখনও কম দেখা। ওই চায়নাম্যান প্রথমে একজন বল করতো, তার নাম আমি জানি না, শুনেছিলাম, গল্প শুনতাম যে চায়নাম্যান বোলার একজন ছিল, সেই জন্য চায়নাম্যান বোলার নাম হয়েছে। এটা সত্যি নাকি আমি জানি না, শুনছিলাম এটাই। আর ইংল্যান্ডের ওই বোলিংয়ের বিরুদ্ধে ওইটাই, আর কোনো সমস্যা খুব একটা দেখতে পাচ্ছি না। তবে ভারত চাপ, এইটা একটা একটা জিনিস পজিটিভ লাগলো, উইকেট পড়ে গেল, তারা ধরে খেলার চেষ্টা করছে। আর প্রথম থেকে সব ম্যাচে মেরে খেলতে হবে না। আর রোহিত শর্মা তো ভালোই ফর্মে রয়েছে, ব্যাটিং দেখে বোঝা যাচ্ছে। লাস্ট দুটো ম্যাচে একটা ম্যাচে বিরানব্বই করেছে, আর একটা ম্যাচে বত্রিশ, বত্রিশ না উনত্রিশ রান করেছে বোধ হয় বারো বলে। স্টার্টটা ভালো দিয়েছিল, কিন্তু উইকেটটা পড়ে গেছে, আউট হয়ে গেছে। আউট হলে কী হবে, সে চেষ্টাটা করে গেছে, ভালো খেলেছে, সেখানে দুর্দান্ত ব্যাটিং করেছে। সেই জন্য আমি মনে করছি যে রোহিত শর্মা যেহেতু ফর্মে রয়েছে, এই জন্য আমার মনে হয় খুব একটা অসুবিধা হবে না। রোহিত শর্মা হয়তো খেলে দিতে পারে ইংল্যান্ডের বিপক্ষে। বিরাট কোহলি খেলতে পারছে না, আর বিরাট কোহলির খেলাটা খুবই দরকার। বাংলাদেশের বিরুদ্ধে সবথেকে বেশি রান করেছে বিরাট কোহলি, একটাও ফিফটি করতে পারেনি, এতগুলো ম্যাচ খেলেছে একটাও ফিফটি করতে পারেনি। তবে কোনো অসুবিধা নেই, সেমিফাইনাল ফাইনাল ম্যাচে আমি এটাই চেয়েছিলাম, অন্য ম্যাচে ফ্লপ খাক, সেমিফাইনাল ফাইনাল ম্যাচে বিরাট কোহলি খেলে দিক। এইখানে বিরাট কোহলির ব্যাট দরকার, মানে ব্যাটিংটা তারই দরকার, একা দাঁড়িয়ে থেকে ম্যাচ জিতাবে ভারতকে, এটাই দরকার। এবার ওরকম আমরা বিরাট কোহলি রোহিত শর্মার ওপর নির্ভর কিন্তু না, ওরা যখন খেলতে পারেনি তখন কিন্তু আমরা ভালো খেলেছি, সেই জন্য ওদের উপর কিন্তু আমরা এখন নির্ভর না। আগে আমরা নির্ভর ছিলাম, যার কারণে আমরা হেরেছিলাম। এবার কিন্তু ভালো দিক লাগছে যে ভারত কিন্তু ওরকম নির্ভরশীল না, যে অন্য দলের ওপর নির্ভরশীল বা অন্য প্লেয়ারের ওপর নির্ভরশীল এরকম না, মানে অন্য দ প্লেয়ারের ওপর নির্ভরশীল এরকম না, মানে যে খেলবে সেই জেতাবে আর কি এরকম। আর হার্দিক পান্ডিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে, তাকে যদি আউট করে দিতে পারে ডেথ ডেথ রান কিন্তু কম হবে, ডেথ ওভারে রানটা কম হবে কিন্তু ভারতের। তার কারণ হার্দিক পান্ডিয়া একমাত্র পারে রানটা করতে, আর দুবেও ফিনিশ আর করতে পারবে না। আর দুবেকে যেহেতু খেলানো হচ্ছে প্রথম থেকে, দুবেকে এখন বসাতেও পারবে না। দুবে আর দুটো ম্যাচে খেলবে, সেমিফাইনাল ফাইনালে খেলবে, তারপর যদি পরে আর গৌতম গম্ভীর আসলে এসব বাদ পড়ে যাবে, অনেক প্লেয়ার বাদ পড়ে যাবে। অজিত আগারকারকে প্রথমে বাদ দিয়ে দেবে, যারা টিমের সদস্য অনেক প্রচুর বাদ পড়বে, কিছু হয়তো থাকবে যাদের গৌতম গম্ভীরের পছন্দ অনুযায়ী থাকবে। আবার টিমে কিছু প্লেয়ার বাদ পড়বে, কিছু প্লেয়ারকে একেবারে পুরোপুরি বাদ দিয়ে দেবে, কিছু প্লেয়ার নতুন প্লেয়ার ঢুকে যাবে, কিছু প্লেয়ার সুযোগ পাবে। বরুণ চক্রবর্তীরও সুযোগ পেতে পারে, নীতিশ রানা পেতে পারে, তখন তখন ভালো হবে। গৌতম গম্ভীরের ওপর নির্ভরযোগ্য ভরসা আছে, যে যোগ্য সে সুযোগ পাবে। তারপর ঘরোয়া ক্রিকেটে অনেক প্লেয়ার প্রচুর ভালো খেলে, সেই সব প্লেয়ারকে টেস্টে সুযোগ দেওয়া হতে পারে। আগে যেটা আমরা দেখতাম একই ধরনের প্লেয়ার খেলছে, একই ধরনের প্লেয়ার এখন খেলবে না, এটা একটা ভালো সিদ্ধান্ত। মানে এটা একটা গৌতম গম্ভীর খুব ভালো সিদ্ধান্ত নিয়েছে, এটাকে সাধুবাদ জানাই আর কি। এবার গৌতম গম্ভীর কোচটা হতে পারলে একটা আপনার কাপ আশা করতে পারি। রাহুল দ্রাবিড়ের সময় এখনও কাপ সম্ভব, দেখা যাক যদি ইংল্যান্ডকে হারাতে পারে, এর থেকে আনন্দের বিষয়, এর থেকে খুশির খবর আর কিছু হতে পারে না, বিশাল আনন্দ করব। এবার আমি একটু দেখতে চাই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতলে দু হাজার দু হাজার এগারো এগারোই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যেরকম আর কি আনন্দ হয়েছিল ওরকম হয় নাকি, মনে হয় হবে না। দু হাজার এগারো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তখন, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে তখন তো আমি খেলা দেখতাম না। এবার তখন বাড়ি বাড়ি সব খেলা দেখতে আসতো, অনেকে যেত যে খেলা হচ্ছে, ভারতের পতাকা পিঠে এঁকে নিয়ে চলে যেত, মুখে আঁকতো অনেকে। হ্যাঁ, তখন অতটা বুঝতাম টুঝতাম না, মানে কীরকম মানে কীরকম লাগতো যে ভারতের খেলা হচ্ছে, ও কী ও বুঝি টুঝি না, নামও জানতাম না কোনো প্লেয়ারের, সে সচিন তেন্ডুলকার হোক, বীরেন্দ্র সেহবাগ হোক বা বিরাট কোহলি হোক, তখন তরুণ বিরাট কোহলি ছিল, যুবরাজ সিংয়ের শুধু নামটা শুনতাম, যুবরাজ সিংয়ের শুধু নামটা শুনতাম তখন, যে যুবরাজ সিং কোনটা একটু দেখবো, আর কোনো আর জাহির খানের নাম শুনতাম এরকম। তা তারপর দু হাজার সাত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তখন অনেক ছোটো ছিলাম, বয়স কত, সাড়ে ছয় সাত বছর তখন বয়স, তখন আর কি খেলা দেখবো, তখন আর দেখতাম না, বুঝতামও না খেলার কিছু, এবং টেরও পাইনি যে আনন্দ হয়েছিল নাকি দু হাজার সাত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। তো এইবার জিতুক, অন্তত একটা আইসিসি ট্রফি আসুক, এর থেকে খুশির খবর আর কিছু হতে পারে না। আইসিসি একটা ট্রফি জিততে পারলে আমরা খুব খুশি, এটা আমরা চাই। এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা আমরা একবার চাই, রোহিতের হাত ধরে অন্তত একটা কাপ জিতুক। আর এটাও শোনা যাচ্ছে গৌতম গম্ভীর নাকি রোহিত শর্মাকেই কন্টিনিউ করতে চায় অধিনায়ক হিসাবে। রোহিত শর্মাকে বরাবরই পছন্দ করে গৌতম গম্ভীর, এই জন্য যে কন্টিনিউ করতে চাইবে এটাই স্বাভাবিক, কন্টিনিউ কিন্তু করবে, এটাই আর কি শোনা যাচ্ছে। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপেও কিন্তু ভারত দলগত পারফরমেন্স করেছিল, দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপেও ভারত কিন্তু দলগত পারফরমেন্স করেছে, দলগত পারফরমেন্স কিন্তু করেছে। এখানেও কিন্তু একা কেউ পারফরমেন্স করেনি, সেখানেও শ্রেয়াস আয়ার হোক, বিরাট কোহলি হোক, রোহিত শর্মা হোক, সকলে মিলে পারফরমেন্স করেছিল। আবার বল হাতে মোহাম্মদ শামি, তারপর জসপ্রীত বুমরা, কুলদীপ যাদব, জাদেজা সকলে মিলে করেছিল। আর এইবারও তাই, বোলিংয়ের ক্ষেত্রে জসপ্রীত বুমরা ভালো উইকেট নিয়েছে, আর্শদীপ সিং ভালো বল করেছে, কুলদীপ যাদব ভালো বল করেছে। হ্যাঁ, কুলদীপ যাদব প্রথম থেকে বল করতে পারলে হয়তো সব থেকে বেশি উইকেট নেওয়ার রেকর্ডটাও করতে পারতো। আর ব্যাটিংয়ের ক্ষেত্রে ব্যাটিংয়ের ক্ষেত্রে পান্ত মোটামুটি খেলেছে, রোহিত ওই একটা ম্যাচেই ভালো খেলেছে, তাও মোটামুটি খেলেছে, বিরাট কোহলি খেলতে পারেনি শুধুমাত্র। আর শিবম দুবে মোটামুটি, হার্দিক পান্ডিয়া ভালো খেলেছে, জাদেজা সেইভাবে খেলতে পারেনি। জাদেজার থেকে আমি মনে করি অক্সারকে আগে ব্যাটিংয়ে নামানো উচিত, অক্সার মারতে বেশি পারে টি টোয়েন্টিতে, বর্তমানে ফিল্ডিংটাও খুব ভালো করে অক্সার প্যাটেল। জাদেজার ভূমিকা আমি কি বুঝতে পারি না, না ব্যাটিংয়ে এই জাদেজা বাদ চলে যাবে, যেই যেই গৌতম গম্ভীর আসবে একদম সোজাসুজি বাদ চলে যাবে। অক্সারকে রাখতে পারে, ওয়াশিংটনকে নিতে পারে, আবার মানে তরুণ প্লেয়ার সব নিয়ে নেবে টি টোয়েন্টিতে, সেই নিয়ে একটা দল তৈরি করবে। আর কাকে অধিনায়ক বানায় সেটাই দেখতে হবে। এটা পুরো ক্যাপ্টেন, অবশ্য কাকে অধিনায়ক কি রোহিতই হয়তো থাকবে, রোহিতকে নিতে চাইছে, কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে রোহিতের অনুপস্থিতিতে হয়তো হার্দিক পান্ডিয়াই অধিনায়ক হবে হয়তো, কিন্তু অধিনায়ক হলে আবার সে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে যেরকম ইয়ার্কি ফাজলামো মারছিল ওরকম যাতে না মারে, ওরকম প্লেয়ারদের সুযোগ দেবে না, হাসবে বসে, দল হেরে যাচ্ছে ওদিকে হেসে যাচ্ছে, এটা যেন কোনোভাবে না হয়। তাহলে এর থেকে কষ্টের আর কিছু হতে পারে না। একটা দল হেরে যাচ্ছে, ক্যাপ্টেন বসে হাসে, মানে কোনোদিন জীবনে দেখিনি এরকম। হাসবে কখন? তাদের দল অলরেডি ছিটকে গেছে সেমিফাইনালে যাওয়ার জন্য বা কোয়ালি আইপিএলে কোয়ালিফাই করতে পারবে না, তখন আসছে, সেটা আলাদা বিষয়, সেটা আলাদা বিষয়, কেন জিতলেও কিছু করার নেই।
তারপর মান সম্মানের একটা বিষয় থাকে, হারতে হারতে একটা তো অন্তত জেতা উচিত, তখন হাসছে, এটাই বাজে লাগে। সেমিফাইনাল ম্যাচে ভারত হয়তো চেস করতে চাইবে, সম্ভবত চেস করতে চাইবে, তার কারণ চেস যদি করে ইংল্যান্ডের বিপক্ষে ভারতের জন্য সেটা ভালো হবে। আর ওই প্রথমে ব্যাট করে নিলে হয়তো অসুবিধা হলেও হতে পারে। ভারত যেহেতু চেসটা ভালো করে চেসই করা উচিত, যেমন সেমিফাইনালে দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভারত করেছিল, চেজ না মানে ও ব্যাট করেছিল ফার্স্টে, ওরা যেমন আর কি চেস করেছিল সেরকম ওরা চেস করার জন্য ব্যাটিং সুবিধা বেশি পেয়ে গেছিলো। আর ভারতের ওই কে এল রাহুল আর রোহিত শর্মা ঠুকঠুক করে শুরু করার জন্য কিন্তু ভালো করতে পারেনি। তবে রোহিত শর্মা যেরকম ফর্মে দেখলাম, এরকমভাবে যদি একটুও ব্যাট করতে পারে হিটম্যান, হিটম্যান যদি এরকমভাবে একটু ধারাবাহিকভাবে খেলতে পারতো, মানে অনেক ভালো খেলতে পারতো। ওই বত্রিশ অ্যাভারেজ, সেখানে অন্তত সাঁইত্রিশ আটত্রিশ অ্যাভারেজ থাকতো, দেড়শোর স্ট্রাইক রেট থাকতো। এরকম যদি রোহিত শর্মা এরকম মাঝে মাঝেই খেলতে পারতো। এই একটা ম্যাচে খেলে আবার কবে খেলবে ঠিক নেই, হয়তো সেমিফাইনালে গিয়ে আবার ব্যর্থ হবে রোহিত, হতেই পারে, বলা যায় না। কিন্তু সেই ম্যাচে বিরাট কোহলির তাহলে জ্বলে উঠতে হবে। রোহিত বিরাটের মধ্যে একজনকে ভালো খেলতে হবে, তাহলে বাকিদের কাছ থেকে ভালো কিছু আশা করা যেতে পারে, নাহলে বাকিরা ছাড়া। আর নাহলে ঋষভ পান্তকে খেলতে হবে। আর ঋষভ পান্তকে বারবার ফাস্ট বোলারের বিরুদ্ধে রিভার্স সুইপ, স্পিনারের বিরুদ্ধে রিভার্স সুইপ, অত রিভার্স সুইপ খেলা, অত ঝামেলা শট খেলার কোনো দরকার নেই। সোজা ব্যাটে খেলুক, তাতেই চলবে, তাতেই চলবে। সেইটুকু খেললেই আমরা অনেক কৃতজ্ঞ তার কাছে। ও তার অত ক্যালমা দেখিয়ে মারতে হবে না, তার অত স্টাইলিশ শট মার না মারলেও চলবে, রানটা করা বেশি জরুরি, সে স্টাইলিশ শট মারাটা না। এবার ওই মারতে গিয়ে আউট হয়ে গেলে ভারত হেরে যাবে। এবার সেটা মানে পুরো বুঝে পুরো ম্যাচের মোমেন্টাম একদম পুরো প্রথম থেকে রাখতে হবে হাতে, তাহলে ভালো হবে। ওদের হাতে নেওয়া যাবে না, বা ওদের হাতে থাকলেও সেখান থেকে ঘুরিয়ে নিয়ে চলে আসতে হবে। না আনতে পারলে ওরা ম্যাচটা বের করে নিয়ে চলে যাবে। ওদের ওই ক্যাচ ট্যাচ মিস এইগুলো করা যাবে না, ফিল্ডিং খুব ভালো করে দিতে হবে, তাহলে ওদের বিরুদ্ধে ভালো করা সম্ভব। তো দেখা যাক এখন কী হয়। চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের একটা সেমিফাইনাল খেলবে তো ভারত ইংল্যান্ড, আর আর একটা সেমিফাইনাল খেলবে কিন্তু সাউথ আফ্রিকার সাথে আফগানিস্তান। অস্ট্রেলিয়া এবং বাংলাদেশ কিন্তু দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে ছিটকে গেছে। এ মানে দারুণ দারুণ আফগানিস্তান দারুণ খেলেছে এবং বাংলাদেশ বাদ চলে গেল। বাংলাদেশ শুধু অন্যদের ট্রল করতে পারে, বাংলাদেশ নিজেরা খেলতে আসে না, বাংলাদেশ হলো অন্যদের শুধু ট্রল করতে আসে, এর জন্যই তারা শেষ শেষে গিয়ে খেলতে পারে না। আফগানিস্তান হয়তো ফাইনালে উঠবে না, সম্ভবত ওঠার চান্স নেই। সাউথ আফ্রিকা এবার ফাইনালে যাচ্ছেই, আর ওইদিকে হয়তো ওইখান থেকে ইংল্যান্ড অথবা ইন্ডিয়া যাবে। মানে সাউথ আফ্রিকা এবার কাপ জেতার ভালো সম্ভাবনা রয়েছে। হয় সাউথ আফ্রিকা জিতবে, না হলে ভারত জিতবে, না হলে জিতবে ইংল্যান্ড। এই তিনটে দলের মধ্যে কেউ জিতবে। আফগানিস্তান চমক দেখিয়েছে, বাট কাপ জিততে পারবে না। যত ভালোই খেলুক না কেন ওদের সাথে পেরে উঠতে পারবে না, কেন ওরা সব থেকে সেরা টিম তো, যারা একটা ম্যাচও হারেনি, বিশেষ করে ভারত, এদেরকে হারানো মুশকিল হবে। এবার ভারতের আবার ওই যে ব্যারাম আছে তো, যে তারা সেমিফাইনাল ফাইনালে গিয়েই হারে, এবার সেখানে যেয়ে যদি হারে সেটা আলাদা বিষয়, তবে আমার মনে হয় না সেটা হারবে বলে। এখানে এবার জিতবে। এবার যেহেতু সব কিছু তাদের সহায় হচ্ছে এবং বিরাট কোহলির ওপর বেশি নির্ভর করতে হচ্ছে না, বিরাট কোহলিকে ছাড়া ইন্ডিয়া ভালো খেলছে, তার মানে কোনো জাস্ট কথা হবে না, দলগত পারফরমেন্স করছে। ওয়ান ডে বিশ্বকাপে যে দুর্ঘটনা ঘটে গিয়েছিল ওরকম বারবার হবে না।
ভুল একবারই হয়, বারবার কিন্তু ভুল হয় না। ওইবার ভুল হয়েছিল সেটা আলাদা বিষয়, ওইবার ভুল হয়েছিল ভুল হয়েছিল, এইবার কিন্তু আর ভুল হবে না, এইবার কিন্তু আলাদা ব্যাপার হবে। তো দেখা যাক এখন কি হয়, সেটা এখন খেলার বিষয়, তো খেলার বিষয় আগে থেকে কিছুই বলা যায় না, খেলার বিষয় সেটা পরেরটা পরে দেখা যাক। তবে এই ভারত বনাম ইংল্যান্ডের মধ্যে ম্যাচটা জমজমাটপূর্ণ হতে চলেছে। ভারত এখন জিততে পারে নাকি সেটা একটু সংশয় রয়েছে, তবে জেতার কথা, জেতা উচিত। এখান থেকে হেরে গেলে খুবই কষ্ট পাবো, তখন চাইবো যে আফগানিস্তান জিতুক যদি। তবে আফগানি ওই আফগানিস্তানের ম্যাচটা সকালেই হয়ে যাবে, তারপরে মানে কালকে সকালেই হয়ে যাবে, তারপরের ম্যাচ হবে ইন্ডিয়া এবং ইন্ডিয়া আর ইংল্যান্ডের মধ্যে।